এক যুগেরও বেশি সময় ধরে ঢাকাই চলচ্চিত্র দাপিয়ে বেড়াচ্ছেন চিত্রনায়িকা ইয়ামিন হক ববি। মেগাস্টার শাকিব খানের সঙ্গে সিনেমা করে দর্শকদের নজরে আসেন তিনি। বিভিন্ন ধরনের অ্যাকশন ও রোমান্টিক ছবিতে অভিনয় করেছেন এই নায়িকা। তবে তার শুরুটা মডেলিং দিয়ে হলেও বর্তমানে বড় পর্দাতেই তার ব্যস্ততা। বর্তমানে ববি পরিচিত লেডি অ্যাকশন স্টার হিসেবে কিংবা বিজলি চরিত্রে। তবে তার ক্যারিয়ারের এই অবস্থানে আসতে যে পথে হেঁটেছেন তা মোটেও সহজ ছিল না। ইন্ডাস্ট্রিতে নানা বাধা ও প্রতিকূলতার মধ্যে দিয়ে নিজের জায়গা তৈরি করেছেন তিনি। এমনকি তার পাশে ছিল না কোনো পারিবারিক সহায়তা। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ববি তার ক্যারিয়ারের একাধিক আক্ষেপ শেয়ার করেছেন। নায়িকা জানান, তার বাবার পছন্দের কিছু সিনেমা এখনও করা হয়নি, তার কারণে তিনি আক্ষেপ অনুভব করেন। তিনি আরও বলেন, তার মা কখনোই সিনেমায় কাজ করতে দিতে রাজি হয়নি, কারণ তার মা মনে করতেন সিনেমায় কাজ করলে অভিভাবক হিসেবে সম্মানহানি হবে। ফলস্বরূপ ববির মা দেশের বাইরে যাওয়ার সিদ্ধান্ত নেন। ক্যারিয়ারের শুরুর দিকে পরিবারের সঙ্গে তার সম্পর্কের যে টানাপোড়েন ছিল সেটি তুলে ধরে ববি বলেন, একসময় আমি অনেক খারাপ সময় পার করেছি। মা ও আমি অনেক ঝগড়া করেছি, যা ভাষায় প্রকাশ করা যায় না। একদিন আমি কিছু গহনা, ক্রেস ও ক্যাশ বাসায় এনে দিয়েছিলাম। মা সেগুলো দেখে সব ছুঁড়ে ফেলে দেয়। এমনকি একদিন আমি আইটেম গানে শুটিং করে বাসায় ফিরে চড়ও খেয়েছি।